আমার মরণ কালে আসিও নবী কিনারে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, আমায় তোমার গোলাম বলে নিও আপন করে। আমায় যখন রাখা হবে অন্ধকার কবরে, আমায় তোমার গোলাম বলে নিও আপন করে। তোমায় ছাড়া নাই যে গতি, তোমায় ছাড়া নাই যে গতি কবরে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। মন করে নেকির প্রশ্ন যখন করিবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে। মন করে নেকির প্রশ্ন যখন করিবে আমারে, তখন যেন চিনি নবী আমি যে তোমারে। তোমার নুরানি চেহারা শুধু, তোমার নুরানি চেহারা শুধু দেখব রে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। হাসরের ময়দান যখন সংগঠিত হবে, আত্মীয় স্বজন কেউ চিনবে না আমাকে। হাসরের ময়দান যখন সংগঠিত হবে, আত্মীয় স্বজন কেহ তখন চিনবে না আমাকে। ওই দিন আপনে বলে টেনে নিও, ওই দিন আপনে বলে টেনে নিও আমারে। ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও প্রাণের হাবিব গো, আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আমি নয়ন জোড়াই দেখব শুধু তোমারে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
গড়ে করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো। গড়ে করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইলের সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইলে বলবে আর দেরি নয় চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। আজরাইলে বলবে আর দেরি নয় চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গো। ও বাবা এ বাবা সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। রোজা রাখো নামাজ পড়ো বলে তোমাদের, ফুলের বিছানা পাবে গো। রোজা রেখো নামাজ পড়ো বলে তোমাদের, ফুলের বিছানা পাবে গো। ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনারা হয়ে পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমার জেলখানাতে সবে যাবে পালাই। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে গো, মরণের শুনলে কথা আপনারা হয়ে পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমার জেলখানাতে সবে যাবে পালাই। শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, মা বোধে শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা কাফন দাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপেরই কঠিন ইমতিহানে পেল না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানেও পেল না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, মাবুদ গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণে লাশ হলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা কাফন দাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সে তাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না মালিক, এই পাপীদের কঠিন ইমতিহানেও ফেলো না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, মাবুদ গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।